এগুলো বুঝবেন না, যারা লেখক তারা বুঝে যে এক একটা তথ্য না পাওয়ার কারণে একটা বই থেমে যায়, লেখা হয় না। আর আমরা প্রত্যেকটা তথ্য আগে চেক করি নিজে। আর বইটাতে স্ক্রিনশটও দেওয়া আছে, মানে যেখানে একটু স্পর্শকাতর বিষয়, কারণ এখানে এমন কিছু তথ্য আছে বইটাতে, আমি জানি বইটা বড় জায়গায় চলে গেলে আমাকে অ্যারেস্ট করে জেলখানে পুরে ভাত খাওয়াবে আগে, কারণ এমন কিছু তথ্য দেওয়া আছে। কারণ যখন প্রশ্ন করেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 বছরের মেয়েকে বিয়ে করেছে, তোমাদের নবী লুচ্চা, বলে নাউজুবিল্লাহ মিন জালিক আস্তাগফিরুল্লাহ, তখন আমি এখানে জবাব দিয়েছি বইটাতে যে শ্রীকৃষ্ণ যখন তার স্ত্রী রুক্মিণীকে বিয়ে করেছিল, বয়স ছিল তখন 6 বছর। আর রুক্মিণীর সঙ্গে প্রথম যখন সেক্স করতে গিয়েছিল, মানে ফিজিক্যাল রিলেশন করেছিল, সহবাস করেছিল, রুক্মিণীর সঙ্গে সেক্স করতে গিয়ে তার সঙ্গে সহবাস করতে গিয়ে তার ব্লিডিং হয়ে গেছিল বিছানাতে। ব্লিডিং মানে বলছে রক্তপাত হয়ে গেছিল, মানে সে ম্যাচুরিটি ছিল না তার। কৃষ্ণ এই কাজটা করেছে। আমি বইটার প্রশ্ন তুলে ধরেছি, ব্রহ্ম বৈবর্ত পুরাণ কৃষ্ণের জন্মখণ্ড 192 নম্বর অধ্যায়ে এই ঘটনা লেখা আছে। আমি প্রথমে স্ক্রিনশটও দিয়ে রেখেছি সবগুলো। আমাদের প্রশ্ন করে মুসলমান তোমাদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফাতেমার সঙ্গে বিয়ে করেছে, ভাই বোন, ভাই বলে না, চাচাতো ভাই বোনের সঙ্গে বিয়ে করেছে। আমি এখানে তথ্য স্ক্রিনশট দিয়ে দিয়েছি যে অর্জুন তার মামার মেয়ে ইরাবতীর সঙ্গে বিয়ে করেছে। তো আমার যে দোষ তোরটা দোষ না কেন? স্বয়ং কৃষ্ণ রাধার সঙ্গে প্রেম করেছে, বিয়ে করেছে, কৃষ্ণ তার মামির সঙ্গে প্রেম করে না? আমি এখানে তথ্য তুলে দিয়েছি যে শ্রীকৃষ্ণ তার মামির সঙ্গে যে প্রেম করেছে আপনারা জানেন, কিন্তু কোথায় আছে আপনার বাপও বলতে পারবে না। হিন্দুদের কোন বইয়ে আছে বলতে পারবেন? শুনেছেন যে কৃষ্ণ মামির সঙ্গে বিয়ে করে মানে প্রেম করেছে, কিন্তু কোথায় আছে তথ্য দেন পাবেন? তো খেটে মানে গোটা ঘুরে ঘুরে তথ্যগুলোকে আমি স্ক্রিনশট দিয়ে শুধু এখানে লিখে রেখেছি। এখানে অনেকগুলো তথ্য যে কৃষ্ণ যে রাধার মামি ছিল, পুরো ঘটনা এখানে স্ক্রিনশট দেওয়া আছে এক একটা বইয়ে। প্রশ্ন করেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে আয়েশার একটা হিন্দু পণ্ডিত তিনি প্রশ্ন করেছেন, অভিযোগ করেছেন যে আমরা যেন আয়েশা আল্লাহ রসুলের পোশাক থেকে লুঙ্গি থেকে বীর্যের টুকরো তুলেছিল। বলছে দেখেছো তোমাদের নবী কেমন একটা এই বীর্যের কাপড় থেকে তোলায়। তো আমি এখানে জবাব দিয়ে লিখেছি, এখানে তথ্যগুলো মানে সবগুলো দিয়েছি যে ব্রহ্মার বীর্যপাত, একটা অধ্যায় যে ব্রহ্মার বীর্যপাত, ব্রহ্মা শিবের স্ত্রীকে দেখে বীর্যপাত করে ফেলেছিল। তারপরে কৃষ্ণের বীর্যপাত, শিবের বীর্যপাত, মানে দেবতারা যে কতবার যে বীর্যপাত করেছে এর কোনো হিসাব নেই। আমি কম 10খানা তথ্য তুলে ধরেছি এবং প্রত্যেকটা রেফারেন্স দেওয়া আছে যে একে কালিকা পুরাণ 82 অধ্যায় পঞ্চানন তর্করত্ন অনুবাদ অবলম্বনে নবভারত পাবলিকেশন, একদম পৃষ্ঠা নাম্বার প্রকাশনী ডাইরেক্ট পেয়ে যাবেন। আবার স্ক্রিনশটের সঙ্গে সঙ্গে দেওয়া আছে। প্রশ্ন করছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নবী মুসলমানরা নামাজ রোজা কেন করে? কারণ জান্নাতে গেলে হুর পাবে, হুরদেরকে নিয়ে ঘুরে বেড়াবে, এই জন্য মুসলমানরা এই করে। ভাই হুর নিয়ে আমাদেরকে কটূক্তি করে না?
আমাদের হুর কটা পাবো রে ভাই? সর্বোচ্চ শহীদ হলে 72টা, শহীদ হলে কয়টা? 72টা। আর সাধারণ মুমিন হলে দুটো তিনটের কথা হাদিস এসেছে। মুসলমান মানে যে 72 কোনো হুর পাবে এটা হাদিস সহি নয়। মুসলমান সাধারণ মুমিনরা দুটো থেকে তিনটে পাবে, সে মুসলিমের বর্ণনা। আর যদি শহীদ হয় তাদের জন্য 72টা হুর পাবে। আমাদের হিন্দুরা খ্রিস্টানরা অভিযোগ করে বসে আছে যে মুসলমানরা তোমরা হুরের লোভে তোমরা আমল করো। আমি এখানে জবাব দিয়েছি যে হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে স্বর্গলোকে বহু স্ত্রী নামে শাম, যখন তুমি স্বর্গে যাবে 1000 বউ পাবে। তা আমার তোমার এই দুটো একটা সহ্য হচ্ছে না, তোমার 1000 খান তুমি কি করবে রে বেটা? আমার দুটো একটা নিয়ে তোমার ঠেক নিচ্ছে না। ইসলাম এরকম খারাপ হয়ে গেল। কিছু আগে ওই যে মেয়েটার নাম কি, নুপুর শর্মা, উনি বলেছিল কে বলু গিয়া তোমারা পাঙ্খিওয়ালা ঘোরে, বলেছিল না ভাই যে বুরাককে নিয়ে কটূক্তি করেছিল না? হিন্দু ধর্মগ্রন্থে বুরাকের চাইতে ভয়ঙ্কর প্রাণী আছে। এখনই গুগল লিখে নাম বলছি কামধনু, কি কথা বলেন? কামধনু। এখন এই কামধনু লিখলে একটা ই পেয়ে যাবেন, কামধনু একটা দেবতার নাম। কামধনু কিসের নাম কথা বলেন? কামধনু হচ্ছে দেবতার নাম। আমাদের বুরাককে নিয়ে কটূক্তি করেছে, সেই সময় আমি দেখবেন একটা জবাব দিয়েছিলাম যে হিন্দু ধর্মগ্রন্থে একটা দেবতা আছে, নাম হচ্ছে কামধেনু, আসামে এর উপাসনা করা হয় কামধেনু। দেখি আমি এখন সার্চ করে দেখি আসে কিনা উইকিপিডিয়াতে। তো কামধনু প্রসঙ্গে হিন্দুদের একদম স্পষ্ট বিশ্বাস, আমাদের বুরাকের চাইতেও ভয়ঙ্কর। আচ্ছা বানান স্পেস। তো আমি এইভাবে প্রত্যেকটা অভিযোগ, প্রায় 56খানা এরকম কমন অভিযোগ আছে, এই 56খানা অভিযোগের প্রত্যেকটা জবাব এই বইটার মধ্যে দিয়েছি। আর এই বইটা আমাদের বাংলাদেশের সবাই আপনারা চেনেন যে আমাদের ডক্টর আবু বকর জাকারিয়া হাফেজাউল্লাহ, চেনেন না? তিনি হিন্দু ধর্ম উপরে কিন্তু পিএইচডি করা লোক। তিনি এই বইটা আমাকে সম্পাদনা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাকে দিয়েছি, তার দেখবেন নামও লেখা আছে ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফেজাহুল্লাহ। তিনি বইটা পড়ে অনেক প্রশংসা করেছেন এবং তিনি চাচ্ছিলেন, দেখেন কামধনু, এই যে কামধনুর ছবি দেখেন, এখনই লিখেন বাংলাতে লিখেন কামধনু, দেখেন মেয়ে মানুষের মুখ, স্তন আছে, প্রাণী, এটাকে পুজো করে আসামে। তা আমার বুরাক নিয়ে যদি তুমি যদি সমালোচনা করো, এটা কি রে ভাই, এটা কি, এটা আবার কোন প্রাণী? তো যত অভিযোগ করেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবীর 11 খান বিয়ে সমালোচনা আছে। আমি দেখিয়েছি যে কৃষ্ণের 16,108খানা বউ ছিল, কত জায়গায় আছে সব জায়গায় দেখিয়ে দিয়েছি। আরো দ্বিতীয় খণ্ড এই বইটার আসবে ইনশাল্লাহ। তো আমরা বলি তার জন্য আমাদের বইগুলো এটা তথাকথিত ওই বইয়ের মতো নয়, ইনশাল্লাহ এক একটা বই এক একটা অ্যাটম বোমের মতো কাজ করবে। এই হাত বাঁধা বইয়ের সঙ্গে 330 পৃষ্ঠা লেখা, এটা মোটে চারটেখানা ব্যাপার মনে করিয়েন না, একটা মাসালার উপরে অনেক রাতের ঘুম হারাম হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি
আল্লাহ পাক পৃথিবীতে নবী পাঠিয়েছেন 1,24,000 মতান্তরে 2,24,000, এটা কোরআন হাদিস।
আল্লাহ নবী আল্লাহ পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠিয়েছেন, কথা কি সঠিক? 1,24,000 রিওয়ায়াত পাওয়া যায় ইবনে হিব্বানে এবং মিশকাত আল মাসাবি হাদিস নম্বর 5737-এ। আলবানী বলে হাদিসকে হাসান বলেছেন, তবে হাদিসটা হাসান না, হাদিসটা জয়ীফ। শেখ শোয়েব আরনাউত, হাফেজ জুয়ার লিজাই সবাই জয়ীফ বলেছে, তাই এই তথ্যটা সঠিক নয়। আর 2,24,000 কোনো রিওয়ায়াতই নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নবী রাসূল পাঠিয়েছেন এর কোনো হিসাব নেই। সূরা মুমিনুন আয়াত নম্বর 78, আমরা জানি না কত নবী রাসূল এসেছে, অগণিত অজস্র। শেষ করে দেন আস্তে আস্তে।
ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল জন্ম।
আল্লাহ নবী 12 রবিউল আউয়ালে কি জন্মগ্রহণ করেছেন? অনেকগুলো রিওয়ায়াত পাওয়া যায় আল্লাহ নবী 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, তবে একটা হাদিস সহিহ সনদে প্রমাণিত নয়। আর একটা পয়েন্ট টু বি নোটেড, আল্লাহ নবী 12 তারিখে মৃত্যুবরণ করেছে এরকম সহিহ সনদ নাই। অনেকে বলেন আল্লাহ নবী 12 তারিখে মৃত্যুবরণ করেছে, এরও অনেকগুলো রিওয়ায়াত এসেছে, তবে সনদের দৃষ্টিকোণ থেকে একটা সনদ সহিহ নয়। আল্লাহ নবী কত তারিখে জন্মগ্রহণ এবং মৃত্যুবরণ সেই সনদে কিছু প্রমাণ নেই, যেগুলো বলা হচ্ছে সবই অনুমানের ভিত্তিতে। শুকরিয়া।
সাহেব, ফরজ নামাজ পড়তেই হবে, শরীয়তে কি সুন্নাত ও নফল নামাজ পড়তে নিষেধ করা আছে?
ফরজ নামাজ পড়তে আপনি বাধ্য, না পড়লে কাফের। সুন্নাত নামাজ পড়বেন নেকি পাওয়ার জন্য, কথা বুঝতে পারলেন না? জান্নাতে যে কোনো একটা গেটে ঢোকার জন্য, জান্নাতে আপনি যাবেন তো সম্মান বৃদ্ধির জন্য। আর ফরজ নামাজ না পড়লে কাফের হয়ে যাবেন। শুকরিয়া।
আহলে হাদিসের বাড়িতে এসে হানাফি ভাইরা পানি পান করে না, এটা কোনো হাদিসে?
আহলাদের বাড়িতে এসে হানাফি ভাইরা পানি পান করেন না, এরা পাগল, এরা এখনো পাগল আছে, এই জন্য তারা পানি পান করে না। আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলে পর্দার অন্তরালে আল্লাহর সাথে কথা হলো, প্রশ্ন কি আগে কথা বলেছিল, আল্লাহ না নবী?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মেরাজে চলে গেলেন, পর্দার মধ্যে থেকে কথা হয়েছিল, তবে 70,000 পর্দার মধ্যে কথা হয়েছিল, এই কথা সঠিক নয়। পর্দার মধ্যে কথা হয়েছে এটা সঠিক। এখন কে কথা বলেছিল আগে, আল্লাহ না নবী আমি জানি না, কারণ হাদিসে অংশ নাই, হাদিসে অংশ নাই। আর কে কথা বলেছে জেনে আপনার লাভ নাই। সূরা মাইদা আয়াত নম্বর 100, অনর্থক কথা বলার কারণেই, অনর্থক প্রশ্ন করার কারণে বানি ইসরায়েল সম্প্রদায় ধ্বংস হয়েছে। তাই অনর্থক প্রশ্ন থেকে আমরা দূরে থাকবো, যেটা ফায়দা নাই। শুকরিয়া।
আদি পিতা ও মাতা থেকে যদি পৃথিবীর সমস্ত মানুষ হয়, তাহলে আমাদের সবার মাতৃভাষা আরবি বা আদি মাতা যে ভাষা ছিল সেটাই হওয়া উচিত ছিল, তবে কেন এত ভাষা, ভিন্ন ভাষা?
এটা ডিটেল দিতে হবে, ভাষাবিদ যারা তারা বুঝবে, আপনারা বুঝবেন কি না। ভাইয়ের প্রশ্ন, আদি পিতা যদি আদম এবং হাওয়া হয়ে থাকে তাহলে আমাদের তো একটা ভাষারই হওয়ার কথা ছিল, এত ভাষা কেন? যদি তাই হয় তো আপনার বাংলার মধ্যে আমার বাংলা আপনার বাংলার মধ্যে পার্থক্য কেন? কথা বলে বাংলা ভাষা তো একটাই ছিল, তাই না? তো বাংলাদেশের বাংলা আর আপনার বাংলা মিল পাবেন? উত্তর চব্বিশ পরগনার বাংলা আর আমাদের মুর্শিদাবাদের বাংলা মিল পাবেন? কলকাতার বাংলা দক্ষিণ চব্বিশ পরগনার বাংলা মিল পাবেন? চিটাগাঙ্গিরা বাংলা বলে বাংলাদেশের, আমাকে যদি ওদের চিটাগাঙ্গির বাংলা যদি বুঝতে হয় আমাকে ডিকশনারি নিয়ে বসতে হবে, এক লাইনে বুঝতে পারবেন না। ভাষার বিবর্তন হয়, কি হয় কথা বলেন?
ভাষার বিবর্তন হয়, এক ভাষা এটা আস্তে আস্তে বিবর্তন হয়, ভাষা চেঞ্জ হয়, সমাজ কালচার এখানে চেঞ্জ হয়ে যায়। আরেকটা পয়েন্ট দিয়ে নবী আদমের যে আরবি ভাষা ছিল এ কথা কোনো তথ্য দ্বারা প্রমাণিত নয়। কথা বুঝতে পারছেন? নবী আদমের যে আরবি ভাষায় ছিল এটাও কোনো অথেন্টিক প্রমাণ দ্বারা প্রমাণিত নয়। কি ভাষা ছিল আল্লাহু আলাম। যে নবী মুসা আলাইহিস সালাম তিনি হিব্রু ইব্রানি ভাষায় কথা বলতেন, ঈসা ইসলাম অ্যারামাইক ভাষাতে কথা বলতেন। তাই আরবি ভাষাতে যে নবী আদম কথা বলেছেন এর কোনো যথার্থ কোনো প্রমাণ নেই। শুকরিয়া।
একজন স্বামী তার স্ত্রীর কাছ থেকে কীরকম ব্যবহার আশা করে ইসলামিক দৃষ্টি?
একজন স্বামী তার স্ত্রীর কাছ থেকে কি রকম ব্যবহার উপকার মানে প্রার্থনা করে, মানে স্ত্রী তার স্বামীকে কি কি ব্যবহার করতে পারে? শুধু স্ত্রীর প্রতি স্বামীর হক এগুলো শুনতে চাই কেন রে বাবা? আল্লাহ নবী বলছেন স্বামীর প্রতি স্ত্রী কিছু হক আছে, স্ত্রীর প্রতি স্বামীর কিছু হক আছে। যেমন স্বামী যে মানের খাওয়াবে স্ত্রীকে সে মানের খাওয়াবে, স্বামী যে মানের পড়বে স্ত্রীকে সে মানের পড়বে। স্বামী যদি সিগারেট খায় বউকে সিগারেট খাওয়াতে হবে, তার মানে। আর যদি না খান ফেরেশতারা কেলাবে। তা আপনি নিজের জন্য জায়েজ মনে করেন, তাহলে আপনার বউকে কেন দেবেন না? বউকে বলে তুমি একটা মারো। আর যদি না দিতে পারেন তার জন্য সিগারেট আপনার জন্য হারাম, কারণ যেটা আপনার স্ত্রীর জন্য হারাম ওটা আপনার জন্য হারাম। কথা বুঝতে পারলেন না? স্ত্রীকে রাগান্বিত অবস্থায় বেশি মাতব্বরি করতে যাবেন না, মানে মাতব্বরি মানে স্ত্রী রেগে গেছে আর আপনি মুন্ডলি করতে যাবেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী কিন্তু গরম হয়ে যাবে, দাও দাও করে আগুন জ্বলবে, জিন্দিগিতে সুখ পাবেন না। আল্লাহ নবী বলছেন যখন স্ত্রী গরম হয়ে যায় তুমি চুপ মেরে বসে থাকো, মানে আপনি ঘাঙ্গু মাল, কোনো কথা বলা যাবে না, যা ইচ্ছা বলুক, উল্টোপাল্টা বললে কিন্তু ও কিন্তু এত দাও দাও করে জ্বালিয়ে দিবে। আর জ্বালাতে না পারলে বেশি টাইট দিতে দেবেন ভেঙে যাবে, কারণ ও হচ্ছে বাঁকা হাত দিয়ে তৈরি। আল্লাহ নবী বলছেন ও হচ্ছে বাঁকা হাত দিয়ে তৈরি, বেশি টাইট করতে গেলে ভেঙে যাবে। কথা বুঝতে পারলেন না? তাই ওদের সঙ্গে একটু কম কথা বলবেন। যদি বলে যে দেখে তোমার মা সকালবেলায় জানো কি করেছে, তো কি করেছে, তোমার মা আমাকে এই কথা বলেছে, ও তাই সত্যি মা এটা ঠিক করেনি তোমাকে, আসলে তুমি সহ্য করেছো, তুই বলে সহ্য করেছো, আমি হলে করতাম না, তা ঠিক আছে যাক মা একটু বয়স্ক মানুষ ভুলভাল বলেছে, তুমি কিছু মনে করো না, এই বলে পালিয়ে আসেন। খবরদার মায়ের সামনে আবার এমন কথা বলতে যায় না। মাকে গিয়ে বলবেন দেখো নতুন কাঁচা বয়স, তোমাদের মধ্যে কি পাকা কাঁচা বয়স, এগুলো করবে মেয়ের মতো, এরা কি বুঝে সংসারে কি বুঝে, তোমরা তো সংসার করে করে চুলগুলো পাকিয়ে ফেলেছো, তা তোমাদের মধ্যে কি বুঝবে, ও ছোট ছেলে ভুল করবেই স্বাভাবিক, কিছু মনে করো না মা, তোর হয়ে আমি ক্ষমা চাচ্ছি, কিছু মনে করো না। মানে এইভাবে সংসার যদি করতে না পারেন তো মা আপনার কাছে বউ হয়ে যাবে অস্ত্র, বউ হচ্ছে আপনার অস্ত্র, যে যেখানে পাবে সেখানে সে লাগিয়ে দিবে। কারণ মেয়ে মানুষ দুটোই বাঁকা, আর বাঁকা বাঁকা চললে সমস্যা এরকম হবে, সাবধান সতর্ক।
না না না, স্ত্রী সলাত আদায় না করলে সংসার করবে
স্ত্রী নামাজ আদায় না করলে সালাত আদায় করবে, মানে তার সঙ্গে সংসার করবেন কি করবেন না, খুব ভাইটাল প্রশ্ন।
সংসার।
যদি সৌদির ফতোয়া নিতে হয় আজকে গিয়ে তালাক দিতে হবে, এক তালাক।
শেখ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওকে তালাক দিয়ে দিতে হবে, রাখা যাবে না, কারণ যে বেনামাজি সে কাফের। আলবানী রহমাতুল্লাহ বলেছেন সে যদি মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে তো একে মুসলিম বলা যাবে, সংসার করা যাবে, তবে একে বেত্রাঘাত চালাতে হবে প্রতিদিন নামাজ পড়ার জন্য। কথা বুঝতে পারলেন না? ইমাম আবু হানিফা বলেছে জেলখানায় বন্দি করে রেখে দাও যতক্ষণ না নামাজ পড়ছে। ইমাম শাফি আহমেদ বলছে তাকে একদম জবাই করে ফেলতে হবে, একদম ডাইরেক্ট, ও বেঁচে থাকার অধিকারই নাই। এটা যদি ইসলামিক খিলাফত থাকে তার মানে আজকে একেবারে হাসি দিয়ে মেরে দিন না জানে আবার, যে তোকে মেরে দিয়ে আর একটা দ্বিতীয় নিয়ে আসবো, হুজুর বলে গেছে। মানে এই হুদুদগুলো কায়েম করতে পারে দেশের রাষ্ট্রনায়ক, আপনি ব্যক্তিগত পারবেন না, আপনি তাকে কঠোর হুঁশিয়ারি দিতে পারবেন। কথা বুঝতে পারছেন? কি করবেন? সূরা বাকারা আয়াত 30, 31, 32, আল্লাহ বলছেন যখন তোমার স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব কিছু একটা নিয়ে সমস্যা হচ্ছে, বউটাকে খুব সুন্দর করে বোঝাও, সোনামণি নামাজ পড়ো, তোমাকে আমি খুব ভালোবাসি, ছাড়তে চাই না, অনেক ভালোবাসি তোমাকে, আরে কানের দুল নিয়ে চলে যাবেন, নামাজ পড়ো, তুমি যে নামাজ পড়ো প্রত্যেক মাসে মাসে তোমার হাতে চুড়ি কিনে দেবো, প্রত্যেক বছরে এক ভরি করে সোনা কিনে দেবো, তুমি নামাজ পড়ো। একদম আদর দিয়ে ভালোবাসা দিয়ে উতলি একদম ডুবে ফেলবেন ভালোবাসা দিয়ে প্রথমে এক মাস। কিন্তু বউ দেখছে যে না শোনে না, বেকা, যেই পথে যায় সেই পথেই চলে। এক মাস পরে, এই বললাম না তোমাকে নামাজ পড়তে, হ্যাঁ নামাজ পড়ছো না মানে, নামাজ না পড়লে কিন্তু ভাগ্য খারাপ আছে তোমার। ধামকি দিতে হবে একদম কঠিনভাবে হুঁশিয়ারি। এক মাস ধামকি মাঝে মধ্যেই চলবে, সপ্তাহে একদিন দুদিন চলবেই চলবেই। দেখছেন না বোর গতি তাও ওই দিকেই আছে, বেনামাজি, নামাজ পড়ে না। টুক করে সঙ্গে সঙ্গে ওর মাকে গিয়ে বলবেন, বাড়িতে মিটিং বসাবেন। কি বসাবেন কথা বলেন তো? মিটিং বসাবেন, মেয়ের মার বাপকে বড় ভাইকে ডেকে নিয়ে আসবেন, যে আসেন আপনি বসবেন, আপনার মেয়েকে বলেছি সালাত আদায় করতে, নামাজ পড়তে, নামাজ পড়ে না, তাকে ভালোবেসে বলেছি এক মাস ধরে, তাকে ধমকিয়েছি এক মাস ধরে, তাও কাজ শুনে তোমার মেয়ে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ না পড়লে কিন্তু পরিণতি খুবই খারাপ হয়ে যাবে। মেয়েকে বোঝান, নিয়ে যান বাড়ি থেকে, ওকে বাড়ি থেকে নিয়ে চলে যেতে বলবেন। কথা বুঝতে পারলেন? মায়ের বাড়িতে চলে যাবে, মা বাপ বুঝাবে, বড় ভাই ভাবি সবাই মিলে বুঝাবে যে খবরদার তুই সালাত আদায় কর, নামাজ পড়, যে না পড়িস কিন্তু তোকে শেষ করে দেবে, মানে শেষ করে তালাক দিয়ে দিবে, মানে কোনো আশঙ্কা দিতে হবে। তারপরে যদি মেয়ের মা বাবা এসে বলে বাবা ঠিক আছে মেয়েকে বুঝিয়ে দিয়েছি নামাজ পড়বে, এখন এসে দেখছেন যে না ওই যে মাল সেই আছে, কথা বুঝতে পারলেন না, একই অবস্থা আছে, তখন দু চার থাপ্পড় মেরে দেবেন, গালে না পিঠে হাতে পায়ে এইদিকে, তখন মারতে পারবেন। কি বললাম বলেন তো ভাই? দু চার থাপ্পড় মারতে পারবেন, বেত্রাঘাতও করতে পারবেন সালাতের জন্য, অন্য এসের জন্য না। সালাতের জন্য মারা জায়েজ, সালাতের জন্য কি কথা বলেন, মারতেও পারবেন, একদম পিঠে মারবেন, মুখে মারবেন না, আল্লাহ নবী নিষেধ করেছে, মুখে মারবেন, পিঠে মারবেন, পিঠের পেছনের দিকে মারবেন, কাউকে দেখাতে না পারে, কথা বুঝলেন না, কাউকে দেখাতে না পারে, পেছন দিকেও মারবেন, সমস্যা নেই।
তো এই যখন কাজ করলেন, 4 মাস পার হয়ে যাচ্ছে, আবার বেধড়ক মারবেন না যেন হসপিটালে ভর্তি করতে হয়, তাহলে পুলিশে কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে, আর বধূ নির্যাতন কেস দিয়ে কিন্তু ফাঁসিয়ে দিবে, তখন আপনার 14 গোষ্ঠী কিন্তু জেলখানায়। মানে এমনভাবে মারবেন যেন দেখাতেও না পারে, কেস করতেও না পারে, মারও খাবে, মাছও মারে, লাঠিও ভাঙে না, কি বলে একটা বলে না, সাপও মরবে লাঠিও ভাঙবে না, এইভাবে মারামারি করবেন। হয়ে গেল ঘটনা শেষ। তারপরেও দেখছেন না মার খায়ও বেটি ঠিক হয় না, সংসার থেকে এসে বলবে যা এক তালাক। যখন ঋতুস্রাব থেকে পবিত্র হবে একটা তালাক দিবেন তার কাছে এক, সরি এর মধ্যে আর একটা কাজ আছে, মিস করে ফেলেছি। ওই মারার আগে 1 মাস বিছানা আলাদা করতে হবে। কি করতে হবে কথা বলেন? বিছানা আলাদা করে ফেলতে হবে। যা তোর কাছে শুবই না, আমি থাকবোই না। ওর বিছানা থেকে আপনার বিছানা আলাদা করে ফেলতে হবে। তারপরে না শুধরালে তাকে মারতে হবে, তারপরে না শুধরালে এক তালাক। 1 মাসের মধ্যে যদি শুধরে যায় বউ নিয়ে সংসার করেন, তালাক হবে না। দেখছে 1 মাস পরেও দিকে তালাক দেওয়ার পরে তারা শুধরাচ্ছে না, 2 তালাক, এ শেষ। কথা বুঝতে পারলেন না? 3 তালাক, একদম ধ্বংস, আর বিয়ে করতে পারবে না। এরপরে বিয়ে করতে গেলে হানাফি হুজুরের কাছে যাবেন, আলাদা করে নিয়ে চলে আসবে। শুক্রিয়া, শেষ।
না, একটাই লাস্ট খালি জিজ্ঞাসা আছে, ঈদগাহ যে ময়দান ছাড় দেওয়া যায়।
ঈদগাহর ময়দানে ছাদ দেওয়া যাবে কি যাবে না? ঈদগাহ খোলা ময়দান, এটাই বেটার, এটা উত্তম। কিছু কিছু রেওয়াত এসেছে যেগুলোতে আল্লাহ নবী তিনি ছায়াযুক্ত সামিনা যুক্ত জায়গাতে ঈদের নামাজ পড়েছে। তবে এটা শর্ত ছিল এটাই যে মানে আপনার সেই দিন বৃষ্টি টিষ্টি হচ্ছিল, এরকম কিছু রেওয়াত এসেছে। তবে আলবানী রহমাতুল্লাহ এই ব্যাপারে কঠোর, তিনি বলেছেন যে ঈদগাহার জন্য খোলা ময়দান এটাই সুন্নাত। কথা বুঝতে পারছেন না? খোলা ময়দান এটাই সুন্নাত, একদম উন্মুক্ত ময়দান থাকবে, সামিনা থাকবে না। এটা হচ্ছে উন্মুক্ত, এটা হচ্ছে সুন্নাহ। মহান সত্য আল্লাহর কাছে দোয়াই প্রার্থনা, আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনার প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। যারা বই নিতে চাচ্ছেন তারা ওই ডান দিকে বই আছে, আপনার ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ তুমি রিজিকদাতা আর রাজ্জাক, আমাদের হালাল উপার্জন করা তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের শেফাই কুল্লিয়া দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের মতো।